ফেলে, কিন্তু তারপরেও চূড়ান্ত লক্ষ্য অর্জনে সক্ষম হয়নি। ব্রিটেনের ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়ামের এক বিশ্লেষণে বলা হয়েছে, হিটলারের বাহিনী পরাজয়ের একটি বড় কারণ ছিল কৌশলগত ভুল। জার্মানির কোনো দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল না। হিটলার ভেবেছিল খুব দ্রুত তারা রাশিয়া দখল করতে পারবে। হিটলারের ধারণা ছিল প্রথম দিকে ব্যাপক ক্ষতির মুখে পড়ে রাশিয়ার সৈন্যরা আত্মসমর্পণ করবে, কিন্তু বাস্তবে সেটি হয়নি। দূরত্ব, সামরিক সরঞ্জাম পরিবহনে জটিলতা এবং সোভিয়েত বাহিনীর বিপুল সৈন্য সংখ্যা, এসব কারণে জার্মান সৈন্যরা তাদের প্রাথমিক সাফল্য ধরে রাখতে পারেনি। জার্মান বাহিনী যদি মস্কো দখল করে নিত, তাহলে সেটির মনস্তাত্ত্বিক প্রভাব পড়ত সোভিয়েত বাহিনীর উপর। যুদ্ধের মোড় হয়তো তখন ভিন্ন দিকে ঘুরে যেত। ইম্পেরিয়াল ওয়ার মিউজিয়ামের বিশ্লেষণে বলা হয়েছে, সাময়িক বিরতি দিয়ে আবার যখন অপারেশন